আসসালামু আলাইকুম ওরহামতুল্লাহ বানান করে পবিত্র কোরআন মাজিদ রিডিং পড়ার দুই নম্বর ক্লাসে আপনাদেরকে স্বাগতম আমরা ধারাবাহিকভাবে পড়ছিলাম সুরা বাকারা থেকে আজকের ভিডিওতে আমরা সুরা বাকারার আট নম্বর আয়াত থেকে পনেরো নম্বর আয়াত পর্যন্ত সহি শুধুভাবে শেখার চেষ্টা করব। তো প্রথম পর্বটি যদি না দেখে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলের ভেতর প্রবেশ করলে আপনারা প্রথম পর্বটি পেয়ে যাবেন সেটা দেখবেন এছাড়াও ভিডিও ডিসক্রিপশান বক্সে আমি লিঙ্ক দিয়ে রেখেছি সুরাবাকার সেখানে সব পর্বগুলো আপনি পেয়ে যাবেন অবশ্যই সেটা দেখবেন আমরা প্রথম পর্বে এক থেকে সাত নম্বর আয়াত পর্যন্ত সুরাবাকারার শিখেছি তো চলুন আমাদের সুরা আঁকার দ্বিতীয় নম্বর ক্লাসটি শুরু করা যাক مِنَ النَّاسِ مَنْ يَقُولُ آمَنَّا بِاللَّهِ وَبِالْيَوْمِ الْآخِرِ وَمَا هُمْ بِمُؤْمِنِينَ إيه জবর ওয়া মিমজের মি নুন নুন জবর নান দেখুন কমলা কালার দিয়ে লেখা আছে যাতে আমরা সহজে বুঝতে পারি এটা হচ্ছে ওয়াজিব গুন্না আমরা যারা কায়দা পর্বগুলো শিখেছি আপনারা নিশ্চয়ই জানেন আমি শিখেছিলাম নুন অথবা মিমক্ষের ওপর তাজদি থাকলেই গুন্না হয় আর যারা কোরআন মাজি দেখে পড়তে পারে না তারা অবশ্যই আমাদের চ্যানেল থেকে কায়দার শিক্ষার ভিডিওগুলো দেখবেন দশটি ক্লাস আছে সেটা দেখলে আপনি কোরআন কিভাবে পড়তে হয় কোথায় টেনে পড়তে হয় কোথায় গুণনা করতে হয় সেটি বুঝতে পারবেন আর আজকে হচ্ছে আমাদের সুরাব আকার দুই নম্বর ক্লাস এই ক্লাসগুলো চলতেই থাকবে সব ক্লাসগুলি আপনি পেয়ে যাবেন আমাদের চ্যানেলে তাই অবশ্যই প্রত্যেক দিনে ভিডিওগুলো দেখবেন কে কে দেখবেন অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন আর চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলাইকনে ক্লিক করে নোটিফিকেশন অল করে রাখবেন আমাদের ভিডিওগুলো ভালো লাগে কিনা কমেন্ট বক্সে জানাতে পারেন তো তারপর দেখুন নুন জবন জবর না জবরই খেলে লিপ থাকলে এক সেকেন্ড টান হয় সিঞ্জের সি ও মি সি মিম গিয়ে সরাসরি ইয়াকে ধরবে কারণ ইয়া অক্ষর ওপর তাজদিদ আছে মিম ইয়া জবর মাই গুননা হবে কেন নুন সাকিনের পর ইয়া এসছে তা এখানে গুন্না ইয়া জবর ইয়া কো লু খারবর জবর মান এখানে ওয়াজিব গুন্না নুন তাজদিদা আছে নুনা জবরনা আ মন্না বালাম জির বিল লাম খার্লা হাজির হি বিল্লাহি ও জুবর ওয়া বালাম জির বিল ইয়া ওয়াজুবর ইয়াউ মিম লাম জের মিল ওয়া বিল ইয়উ মিল হামজা খারাজবর আজের খি রজের রি আবর ওয়া মিম জবর মা ওয়া মা হামিম পেশ হোম মিম সেকেন্ডের পর বা এসছে তাই এখানে গুন্নার সহিত পড়তে হবে বাজের বি মিম হামজা বিমো মিম জের মি নুনিয়াজের নি নুন জবর না বিম ম এখানে থামলে এখানে তিন সেকেন্ড টানো হবে কারণ মাদের অক্ষর তিনটি আলিফ ওয়াও আর ইয়া তো মাদের অক্ষরের পরে অক্ষরে থামলে তিন সেকেন্ড টান হয় এখানে ইয়া আছে ইয়ার পরে যদি এখানে থামি তাহলে এখানে তিন সেকেন্ড টান হবে এবং যেখানে থামব বা ওয়াকফ করবো সেই শেষ অক্ষরে সাকিন দিয়ে উচ্চারণ করতে হয় বি মো মিনি এইভাবে ومن الناس من يقول آمنا بالله وباليوم الآخر وما هم بمؤمنين يا بشيو خو كرزور خو دال جدي بشعو نون لام ইয়ো হ দি আর হা হা এখানে ল কেন হল কারণ আল্লাহ শব্দের ডান পাশে জবর অথবা পিচ থাকলে লামখার জীবল লা না বলে ল বলতে হয় তারপর ওয়াও লাম জবর ওয়াল লাম জবর লা জালিয়া জি নুন জবর না লে জিনা নাম যে জবর আহ হিম জবর ন বিষ্ণু

হামসা নন জর আং ফা পেসুব সাহিম পেশ হোম আং ফু সাহোম ও জর ওয়া মিম আলিপ জর মা ওয়া মা ইয়াসবর ইয়াস আইন পেশ আস রু নু রু না থামলে তিন সেকেন্ড টান হবে কারণ মাদের ওপর তিনটি আলিফা ইয়া ওয়া আছে এখানে ওয়াওয়ের পরে থামলে তিন সেকেন্ড টান হয় وما يشعرون وما يخدعون إلا أنفسهم وما يشعرون تربر فيجر في قبش قولا ما পেশের বাম পাঁচ সেকেন্ড থাকলে এক একালিপ টান হয় এক সেকেন্ড বাজের বি হা মিম জের হিম ফি কলো বি হিম জবর মা রবর রই পেস বোন মা রামলে মা রদ ফি কলু বি হিমা রদ ফা জবর ফা জা লিপ ফাজা ডাল জুবর দা হা পেস হু মিম লাম ফজা দা হুম লাম খারজবল্ল হাফিস হু ফু আল্লাহর হু আল্লাহ শব্দের ডান পাশে পেশ আছে তাই লাম না বলে ল বলতে হবে মিম জবর মা র জবর র দন দন মা র তো আমরা কায়দা পড়বে শিখেছিলাম দুই জবরে ওয়াকফা করলে মানে থামলে একটি জবরে উচ্চারণ হয় না এবং একালিপ্টেনে পড়তে হয় উচ্চারণটা হবে দ জবর দ মা কিন্তু এখন যদি প্রশ্ন আসে যে তাহলে দুই জবর দিয়ে রেখেছে কেন এটার উচ্চারণ হবে কি না হ্যাঁ হবে কখন হবে যদি আমরা এখানে না থামি সেক্ষেত্রে মানে ওয়াকফ না করলে ওয়াকফ না করলে উচ্চারণ হবে মা রো দন ওয়ালা এভাবে তো যেহেতু আমরা এখানে থেমেছি তাই বলবো মা দ

এখানে থামলে শেষ করে সেকেন্ড দিতে হবে মানে মিম ওপর উপর সেকেন্ড দিয়ে উচ্চারণ করতে হবে এবং তিন সেকেন্ড টান হবে আলিম ওর বিম আলিফ জবর বিমা কফালিফ জবরকা কা নুন বিষ্ণু ক নু ইয়াক ইয়াক জলjsdelivr বাবে বিশবুনজনবন এক জিবুন থামলে এক জিবুন একইভাবে থামলে 3 সেকেন্ড টান হবে ভীমকানু এক জিবুন তারপর বাজাও বড়া হামজজির ই জালালিব জবাদা ও ইজা কই লামজল্লাহ কেই লাহ হামিম পেশ হোম লা হোম লাম এক সেকেন্ড টান হবে তাফ হা তুফ সিনজে সি ডাল দু তুফ সি দু ফালাম জের ফিল হামজা রজ তুই। ফিল আরো দুই থামলে ফিল আউথ কারণ থামলে সেসব করে সেকেন্ডে উচ্চারণ করব ফিল আউথ ও ইজ দ্য কই ল ল হোম ল তো সিদু ফিল্ড আউথ ক ফালবজফর ক লা মা পিস লো লোতে তিন সেকেন্ড টান হবে ওপরের চিকণ চিহ্ন আছে আমি জানুন যে ইন ওয়াজিব গুন্না নুন অথবা মি মাকার থাকলে ওয়াজিব গুন্না হয় আমি যে কোরান দিয়ে আপনাদেরকে পড়াচ্ছি এ কোরানে কিন্তু সহজভাবে আপনারা বুঝতে পারবেন কারণ এই যে কালার দিয়ে লেখা আছে কোথায় ওয়াজিব গুন্না কোথায় ইকফা গুননা সব কিছুই লেখা আছে সহজেই আপনারা বুঝতে পারবেন তাই অবশ্যই প্রত্যেক দিনে ভিডিওগুলো দেখবেন ইনশাল্লা অল্প সময়ের মধ্যেই পবিত্র কোরআন আপনি সহিসুদ্ধভাবেই পড়তে পারবেন আর কোরআনের একটি আয়াত একটি অক্ষর উচ্চারণ করলে দশটি করে নেই পাওয়া যায় ধরুন এই আলিফ আলিফ উচ্চারণ করলেই দশটি নেকি তো এইভাবে যতগুলো অক্ষর রয়েছে সবগুলোতে নেকি রয়েছে দশটি করে তাই কোরআন প্রত্যেক দিন পড়বেন ইনশাল্লাহ তারপর দেখুন হামজা নঞ্জের ইন নঞ্জবর নাম ইমালিক জবর মা ইন না নুন হাজব নাহ নুন পেশ নু মিম সত পেশ মোস লামজেল্লি হাওয়া পেশ হু নুন জবর না হু না থামলে তিন সেকেন্ড টানো হবে মোস হু কলুনা হামজা জবর আল্লাম আল্জবল্লাতে তিন সেকেন্ড টান হবে আল হামজা নুনজের ইন গুন্না হবে ওয়াজিব গুন্না নুন জব না হামিম পেশ ইন্নাহুম হাফিশ হু মিম লাম পিশ মুল মিম ফা পিশ মুফ সিন সি দাল ওয়া পিশ দুন উন জুবন্না মুফ সি দুন ওয়া লাম খারাজ কাফ লাম জির কিল ওয়া লা কিল লাম আল জুবল্লাহ ওয়া ইয়া সিন ইয়া শ আইন পেশ উর ওয়া পিশ রুন উন জুবন্না ইয়া শ থামলে এখানে তিন সেকেন্ড টান হবে يشعرون. (ألا إنهم هم المفسدون ولكن لا يشعرون). "تربور وجبور وهم جزر إذا لبجبور وإذا কফিয়া জির কি লমজবল্লাহ কি লমজবল্লাহ হামিম পেশ হোম লাহোম হামজা খারা আ মিম জের মিনু নিসু আ মিনু কাপ কা মিম মা কামা তিন সেকেন্ড টান হবে হামজা খারা আ মিম জবর মা নুন নুন জব নান আ মা নুন আলিম জবর না সিন পেশু নাসু। কফাল জবর ক লামা পিস্লু তিন সেকেন কলু হামজা জবর আ নুন হামু আনু মিম জি নুন পিসনু আনু মিনু কাপ জবর মিমালু লু জবর মা কামা আমজা খারা জবর আ মিম জবর মা নুন সিন জবর না সিন পিস সু জিবরফা হা হাল হা হামজা পেশ উ সুফ থামলে উচ্চারণটা হবে সুফ কারণ হামজার এখানে থামলে হামজার উপর সাকিন দিতে হবে সাকিন দিলেই এই উচ্চারণটা হবে واذا قيل لهم امنوا كما امن الناس قالوا انؤمنوا كما امن السفهاء الله ونجيب الله

এ মানু কষালে পড় ক লা মিসলু লুতে তিন সেকেন্ড টান হবে যে আখার জবর আ মিন নুন মান নুনা লিপ জবর না এ মান না কুলা জিনা এ মানু কলু এ

কফালিব জবর ক লামা পিছলু ক লু তিন সেকেন্ড টান হবে আমজানুন্দের ইন নুনালিব জবর না ইন না মিম জবর মা আইন জবর আ কাপ মিম পিসকুম মা আকুম কলু ইন না মা আকুম আমজানুন্দের ইন নুন যুবর না মিমাল যুবর মা ইনামা নুন হাজুবন নাহ নুন বিষ্ণু নাহ নু মিম সিন বিষ মুস তা হাজব তাহ যা জে জি ও নুন যুবর না মুস্তাহ হাজি ও না থামলে তিন সেকেন্ড টান হবে মুস্তাহ ইন ও مستهزئون أم جل هم زبر اللهم أبشه الله يا سنجوريا تاه زززي هم او يستهزئ زي او بازر بي همم جرهم يا جبر ميم دالبش مد تلبش دو همم بيشهم হুম ফাইয়া জের ফি এক সেকেন্ড টান হবে তক পেশ তিপ জবর ইয়া এক সেকেন্ড টান হবে নুন জের নি হা জের হিম ইয়া নি হিম ইয়া আইনজবর ইয়া মিম জবর মা হা পেশ হু নুন জবর না ইয়া হু না থামলে তিন সেকেন্ড টান হবে ইয়া হু দর্শক আমরা আজকের ভিডিওতে সুরা বাকারার আট নম্বর আয়ত থেকে পনেরো নম্বর আয়াত পর্যন্ত আমরা সহি সুযোগ শেখার চেষ্টা করেছি তো আজকে ছিল আমাদের দুই নম্বর ক্লাস তো তিন নম্বর ক্লাস সহ বাকি যে ক্লাসগুলো হবে সবগুলোই আমাদের চ্যানেলে পেয়ে যাবেন অবশ্যই বাকি ক্লাসগুলো আপনারা করবেন কে কে করবেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন তো সবগুলো পর্বই আমাদের চ্যানেলে পাবেন এছাড়াও ভিডিও ডিসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে রেখেছি প্লে লিস্টের সেখানে ক্লিক করলে সব পর্বগুলোই পেয়ে যাবেন শ্রো বা তো আজকের ভিডিওটি এ পর্যন্তই আসসালামু আলাইকুম রহমতুল্লাহি